আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাছে দেখেন সুন্দর একটি গাছ পাকা পেঁপে। তো পেঁপে গাছে থাকলে একবারে যে সুন্দর নরম হয়ে পাকা, ওটা পাকে না, এই জন্য তুলে রাখবো কালার আসার সাথে সাথেই, তাহলে খেতে সুন্দর লাগবে, ভালো লাগবে আর কি। তো আলহামদুলিল্লাহ এরকম তরতাজা ফ্রেশ ফল একমাত্র গ্রামেই সম্ভব। শহরে মানুষও এখন আধুনিক হয়ে গেছে, তারা এখন টবের মাঝে তারপরে ছাদের মাঝে গাছ লাগানোর চেষ্টা করতেছে। আলহামদুলিল্লাহ ভালোই লাগে। তো আরেকটি জিনিস আপনাদের সাথে শেয়ার করি, চলেন। যেটা শেয়ার করতে চেয়েছিলাম সেটা হলো এক গাছের মাঝেই দেখেন দুই কালার ফুল ধরেছে। এই যে একটা ডালি কিন্তু, হ্যাঁ, তো ম্যাজেন্ডার কালারও ধরেছে, সাথে এই যে হলুদও আছে। আবার হয় কি যে এক পাশটা এই যে দেখেন আমি দেখাচ্ছি, একটু একটু ম্যাজেন্ডার কালারও আছে, এরকম হয় এই একটা গাছই কিন্তু। তো এই ফুলগুলো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন। ধন্যবাদ।